সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের আজকে শুক্রবারের সকালে দশটা তিরিশ থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আমার কাছের ও দূরে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখন এই সকালে টিফিনটা হয়ে গেছে, আর এখন মাছ নিয়ে আসলো, দেখা যাক কি এনেছে। আর টিফিনটা তো হয়ে গেছে। আর সোনা বাবা আজকে স্কুল যাবে, এতদিন ছুটি ছিল, পনেরো দিন মতো আজকের থেকে স্কুলে যাবে, এইচএস পরীক্ষার জন্য ছুটি ছিল।
আর এদিকে সকালে ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে ঝাল সুজি, এখন এই গুছিয়ে নিচ্ছি টিফিনটা, আর শেয়ার করা হয়নি সেভাবে। আর এদিকে হচ্ছে রাত্রের জন্য হচ্ছে আপনাদের ডিউটি বেরাবে ঘুগনি, এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর মটরটাও সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ফার্স্ট টাইমই করলাম, মানে এখনও দিয়ে আমি কোনোদিনই বানাইনি, প্রথমেই আজকে ঘুগনিটা বানালাম। আর এদিকে আপনাদের দাদা সোনাবাকে নিয়ে স্কুলে গেছে, একবারে বাজার নিয়ে আসবে আর কি। সকালের একটা টিফিন আর রাত্রের একটা টিফিন, জাস্ট এই দুটোই রেডি হয়েছে, এখন আর কিচ্ছু জোগাড় হয়নি।
টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর দেখুন একদিকে ইঁচড় ছাড়াচ্ছি, আর যা অবস্থা, একদিকে ইঁচড় আলো আসছে।
আর এদিকে ঘুগনিটাও হয়ে এসছে, দেখুন ছোটো ফুট উঠে গেছে, জালটাও হয়ে গেছে। আর সংসারে যদি একদিনে এত ঝামেলা থাকে আর পেরে ওঠা যায় না, যেন মনে হয় হাঁপিয়ে যেতে হয়। আর এদিকে ইঁচড় ছাড়ানো বাছা, আর এদিকে ইঁচড়টাকেও সেদ্ধ বসালাম, ঘুগনি নামিয়ে কচুরলতি ছাড়িয়েছি, সেটাকেও সিদ্ধ বসিয়েছি।
হাঁপিয়ে গেলাম বন্ধুরা, এই দেড়টা বাজে, সমস্ত কাজ গুছিয়ে চিংড়ি মাছ বেছে লতি ছাড়িয়ে ইঁচড় কেটে এই আসলাম। এখন দেড়টা বাজে, হ্যাঁ একটা তেত্রিশ। এখন এই রান্না করব, শুধু ঘুগনি আর সকালের টিফিন এই হয়েছে, আর সমস্ত কিছু এখন বাকি। এখন এই কাজটা সেরে নিই, ওই জন্য আর ক্যামেরার সামনে আসতে পারছি না, আর কোনো বন্ধুর কাছেও যেতে পারছি না।
আর এদিকে দেখুন এতগুলো চিংড়ি মাছ ছাড়াবো, বাছবো, সব খোলা ছাড়াতেও তো সময় লাগে, সুতোগুলো ফেলবো, সব পয় পরিষ্কার করে আসতেই আমার দেড়টা বেজে গেল। এখন শুধু রান্নাটা করব। এই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আগে কচুরলতিটা রান্না করি, তারপর আবার ইঁচড়টা করবো। আর সমস্ততে আজকে হচ্ছে মশলা, পেঁয়াজ, আদা রসুন এগুলো কাটা বাছা ছাড়াতে মানে একেবারে ঝামেলা, আর কি বলবো, ঝামেলাই ঝামেলা আজকে একদম, মানে সংসার মানেই তো ঝামেলা। এই দেখুন এখন লতিটা বসিয়ে দিচ্ছি, সেদ্ধ তো দেখালাম আগে করে রাখলাম।
আর এখন লতিটা ঠিক ভালোও ছিল না, একটু ঘেটে ঘেটে গেছিলো। আমার দু কয়েকটু রসুন দিলাম, এখন ভালো করে ওটা নামিয়েও নিয়েছি, আর দেখানো হয়নি। এখন এঁচোড়টাও বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে না, সব কিছু বেশি করে যে পুরোটা শেয়ার করবো সেটা আর করতেই পারছি না। এখন এঁচোড়টাও আমার কষে গেছে, আর ওদিকে ভাতটাও আজকে বসাতে ভুলে গেছিলাম, এখন ভাত বসিয়েছি। আর যাই হোক, আজকে রান্না কী কী হলো সেটাই একদম গরম গরম ধোয়া ওটা ভাত। আর ওদিকে সোনা বাসা বলছে চিংড়ি মাছ ভাজা খাবে, ওর জন্য একটু চিংড়ি মাছ ভাজা, ঘুগনি, নিচের থেকে সোনার ঠাম্মা দিয়েছে মাছের ঝোল, আর ওই যে কচুরলতিটা একটু দেওয়া হয়ে গেছে, আর এখন আমাদের এটা খাওয়ার মতনই আছে। আর ইঁচড় এই হচ্ছে। আর যে সোনা বাবা রাস্তায় রয়েছে, আর এদিকে আমি ওই জামা কাপড়গুলো একটু মেলতে আসলাম। এদিকে বদ্দার মাম্পাও এসেছিলো, আমি তো নিচে নামিনি, ওরা একটু নেমেছিল। আর এখন আমি স্কুলের পুরো ড্রেসও কাচতে পারিনি, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, এদেরকে খেতে দেবো। আর খাওয়া দাওয়ার না শেয়ারও করা হয়নি। এখন এই নাইটি কেচে টেচে আসতে অনেকটাই আমার সময় লেগে গেছে। এখন এই খেতে দেবো, এই কাজটা করে নিয়ে জামা কাপড়টা মেলে দিয়ে নিই, তারপরে।
আলো এত আলো না, এই জায়গায় না আসলে কথা বলা যায় না। এই সাড়ে তিনটে বাজে, কাজটা সেরে আসলাম, এখন খেতে দেবো। তাহলে এখন কাজটা সারা পুরো কমপ্লিট হবে। আজকে রান্না করতে করতে আমার দিন চলে গেল।
আর এদিকে আর খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি। আর আপনার দাদা নাইট ডিউটি বেরাবে, ওই জন্য একেবারে আটা মেখে নিচ্ছি, রুটি করবো খাওয়া দাওয়ার পরে। আর সংসারে যদি একদিনে এত ঝামেলা থাকার বলুন, সব কিছু কি পুরো পুরো শেয়ার করা যায়? আর হাতের কাছে বাসনটা মেজে রেখেছিলাম, কড়াইটাই ছিল, আর ওতেই পাঁচটা রুটি করে নিচ্ছি, বেশি আর রুটি করবো না। এখন বন্ধুরা এই আজকের ব্লগ ভিডিওটা এইখানেই রাখবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখা হবে। আর এই দেখুন এই রুটিগুলো, আর ক্যামেরা করছি তো জানেনই তো, রুটি করতে গেলে এক হাতে ক্যামেরা আর এক হাতে একটু এদিক ওদিক হয়েই যায়। আমি তো বারবারই একটা কথাই বলি। আর যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন কষ্ট করে, তারা অবশ্যই একটু ফুল ওয়াচ করুন। অনেকেই আছেন ফুল ওয়াচ করছেন না, আর মানে সাইড দিয়ে কান ঘেঁষে বেরিয়ে যাওয়ার মতো জাস্ট ভিউজ হচ্ছে, এইটুকুই আর কি বলবো। আর এদিকে টিফিন বক্সটাও গুছিয়ে নিচ্ছি বন্ধুরা। এখনও বাসন টাসন মাজা কমপ্লিট, ওগুলো আর শেয়ার করছি না। খাওয়া দাওয়ার পর
বন্ধুরা এই যে সন্ধ্যেতে চলে আসলাম, আর এই বিকালবেলা একটু রুটি রুটি করছিলাম। আর সে এখন নাইট ডিউটি বেরোবে আপনার দাদা, তাই একটু চা করছি।
এখন সন্ধ্যের চা নিয়ে চলে আসলাম বন্ধুরা। আর আপনাদের দাদা ডিউটি বেরাবে। এটা তো শুক্রবারের ভিডিও, আমি যেহেতু এডিট করে উঠতে পারিনি, শনিবারে দিতে পারিনি, ওই জন্য আমি রবিবারে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা অনেকে ভিডিও দেখছেন একটি লাইক দিতে দিচ্ছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আগে দেখবেন। আমরা জানি অনেক সময় ভুল হয়েছে যে দেখে পরে দেবো, আগে লাইকটা দিয়ে অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন ভালো লাগলে।
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। শুভরাত্রি, পরে একটি নতুন কোনো ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থাকবেন সকলে। আর এখন এই যে চাটা দিয়ে দিচ্ছি, এরপরে টিফিন বক্সটাও গুছাবো, সেটাও আজকে আমি আপনাদের সামনে শেয়ার করছি। অনেক সময় শেয়ার করাও হয় না। আর ওদিকে একটা প্যাকেট দেখছেন, সোনার দাদু কিনে দিয়েছে অফিস থেকে, সে আসার সময় ওর জন্য খাবারটা এনেছে, ওইখানে রয়েছে। আর এদিকে যে ওর বাবার টিফিনটাও আমি গুছিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর এইখানেই আজকের ভিডিওটি আমি এন্ড করলাম। শুভরাত্রি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা।